আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
এই ইমাম সাহেব দাঁড়ান এখানে। আপনাদেরকে না বলা হয়েছে এই মসজিদে নামাজ পড়বেন না, তারপরেও আপনি এখানে নামাজ পড়াচ্ছেন কেন?
ভাই, আমরা মসজিদে নামাজ পড়াবো না তো কোথায় নামাজ পড়াবো?
কেন আপনাদেরকে বলা হয়েছে না এই জায়গার ঝামেলা না শেষ হওয়া পর্যন্ত এখানে নামাজ পড়বেন না?
কেন ভাই, এই মসজিদ বানানোর পূর্বেই তো আপনার টাকা পরিশোধ করে দেওয়া হয়েছে।
পরিশোধ করেছেন মানে? আমার এই জমির দাম হচ্ছে তিন লক্ষ টাকা, আর আপনারা আমাকে দিয়েছিলেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর বাকি টাকা শোধ না করা পর্যন্ত বলেছি না আপনাকে এখানে নামাজ পড়াবেন না।
কিন্তু আপনার জমির দাম তো পঞ্চাশ হাজার টাকাই ছিল, আর সেটাই তো আপনাকে দেওয়া হয়েছে।
না না, এই জায়গার টাকা পরিশোধ না করা পর্যন্ত এখানে আপনারা কেউ নামাজ পড়তে পারবেন না। এই যে আমি এখানে দাঁড়ালাম, দেখি কার বুকের কত বড় পাটা এই মসজিদে নামাজ পড়াই। আমি এখানে কাউকে নামাজ পড়তে দেব না।
ভাই, মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর, আর এই মসজিদে যদি আমরা নামাজ না পড়ি তাহলে আমরা কোথায় নামাজ পড়ব?
তোমরা কোথায় নামাজ পড়বো সেটা তো আমি জানি না। আমার টাকা পরিশোধ করবা, তারপরে তোমরা এখানে নামাজ পড়তে পারবা, তার আগেই না।
ঠিক আছে ভাই, এভাবে তো আসলে সমাধান হবে না। আমি মেম্বার সাহেবকে বিষয়টা বলতেছি, কালকে সে এখানে থাকবে না, আপনিও সময় মতো এখানে চলে আসেন।
সে কাকে জানাবা জানাও, ওইটা আমি দেখতে যাব না। আমার টাকা লাগবে, আমার টাকা দিতে হবে, এর বেশি কিছু আমি জানি না।
হাই আফসোস, মসজিদের জমি নিয়ে এমন করতেছে।
অবৈধ জায়গায় নামাজ পড়াচ্ছে। সময় হয়ে গেছে কই, তাদের তো এখন আসার নামে কোনো খোঁজ খবর নেই।
আসেন মেম্বার সাহেব আসেন।
জি চলেন তো।
এই দেখেন, এই যে এই ভাই বলতেছে আমরা নাকি এই মসজিদে আর নামাজ পড়তে পারবো না।
কি হয়েছে ভাইপো, তুমি নাকি মসজিদ নামাজ পড়তে দিবা না? কি হয়েছে?
কেন চাচা আপনি জানেন না মসজিদের এই জায়গাটুক আমার জায়গা? এই জায়গার টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি এই জায়গার কাউকে নামাজ পড়তে দেব না।
কেন ভাইপো, মসজিদ বানানোর সময় তো তোমার টাকা বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে আমার মসজিদের কাজ শুরু করেছি।
হ্যাঁ টাকা দিছেন তো, পঞ্চাশ হাজার টাকা দিছেন। এই জমির দাম তিন লাখ টাকা, বাকি আড়াই লাখ টাকা কিটা দেবে?
ঠিক আছে ভাইপো, তোমার কথাই মানছি। জমির দাম এখন তিন লাখ টাকা। যখন তোমার কাছে জমি নিয়েছিলাম তখন ওই জমির দাম ছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা, সেটাই তোমাকে দেওয়া হয়েছে।
জি ভাই, চাচা তো ঠিক কথাই বলেছে। এই মসজিদ বানানোর সময় এই জমির টাকা আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, এখন আপনি আর কোনো টাকা পয়সা পাবেন না।
হ্যাঁ, তোমার টাকা তোমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, এখন আর তুমি কোনো টাকা পয়সা পাবো না, এখন তুমি যেতে পারো।
ঠিক আছে মেম্বার সাহেব, বিচারটা আপনি সঠিক করলেন না, ওদিক টানেই বিচার করলেন। সামনে ইলেকশন না, ভোট চাতে যায়েন।
শোনো ভাইপো, ওই ভোটের ভয় আমার দেখায় না। আমি যদি সঠিক বিচার করি এলাকার মানুষ এমনি ভোট দেবে, ভোট চাতে যাওয়া লাগবে না।
ঠিক আছে, আমিও বিষয়টা দেখে নিবানে।
মেম্বার সাহেব, আপনি এই যে একটা ন্যায় বিচার করেছেন, এটা দেখে আমি খুবই খুশি হয়েছি। আপনার মতো প্রতিনিধিরা যদি সমাজে এরকম ন্যায় বিচার করত তাহলে সমাজে এত আর দুর্নীতি হতো না।
জি ইমাম সাহেব, আমি সবসময় ন্যায় পথে চলার চেষ্টা করি।
যাক মাশাআল্লাহ মেম্বার সাহেব, চলেন।
জি চলেন।
ঠিক এমনইভাবে আমাদের সমাজের প্রতিটা জনপ্রতিনিধিরা যদি ন্যায় বিচার করত তাহলে আমাদের সমাজে কোনো দুর্নীতি হতো না।